أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। দম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং আজকে আমরা সবার কল্যাণ কামনা করি শুরু করছি আজকের কোরআনুল কারীমের বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা 14তম পারা থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। এখানে রয়েছে surah হিজর এবং surah নাহাল। এই দুইটি surah থেকে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের দৈনন্দিন জীবনে কোন আমলগুলো এই surah থেকে নিয়ে আমরা আমল করতে পারি এবং শিক্ষা গ্রহণ করতে পারি। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বায়তুশ শরফ জামে মসজিদ ও ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা জাকারিয়া মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন আজকে আমরা শুরু করতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কোরআন শরীফের 14তম পারা। এই পারার শুরুতেই আমরা surah হিজর এবং শেষ দিকে surah নাহাল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন surah হিজরের 2 নম্বর আয়াতে কাফিরদের অবস্থা বলতেছেন, যারা ইমানের আলোতে বিশ্বাসী হয় নাই, আলোকিত হয় নাই, তারা এক সময় আফসুস করবে, মৃত্যুর আগেও আফসুস করবে, কিয়ামতের সময় আফসুস করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা উল্লেখ করতেছেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। তারা আফসুস করবে, আক্ষেপ করবে যে আমরা যদি মুসলমান হতাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন, তাদের ব্যাপারে আপনি বেশি চিন্তা করার দরকার নাই। যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, আপনি তাদেরকে ছেড়ে দেন, তারা লাইফকে এনজয় করুক, তারা খাওয়া দাওয়া করুক। ওয়ায়ুলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন, এবং তারা যে লম্বা আশা আকাঙ্ক্ষা করতেছে, ফাসাউফা ইয়ালামুন, এরা এই আশা আকাঙ্ক্ষাকে, এই আকাঙ্ক্ষাতে তারা থাকবে এবং আফসোসই করবে। আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের অবস্থা বর্ণনা করতেছেন যে ঈমান না আনার কারণে বিভিন্ন সময় তারা আক্ষেপ করবে এবং আফসোস করবে। অপরপক্ষে আমরা মুসলমান যারা, আমাদের সেই আফসোস হবে না। আমরা অবশ্যই আমাদের প্রতিদান এবং পুরস্কার যা আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন, আমরা তা পেয়ে যাব ইনশাআল্লাহ। এই সূরার পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির যে অবস্থা, মানুষকে কি দিয়ে সৃষ্টি করছেন আল্লাহ পাক বর্ণনা করতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছেন মিন সালসালিন মিন হামাইম মাসনুন, ঠনঠনে শুকনা মাটি, কোনো কোনো জায়গায় ভিজা মাটি, মিন হামাইম মাসনুন,
মানে মানুষ সৃষ্টির উপাদানগুলো নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আলোচনা।
উপাদানগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। কিন্তু অন্য জায়গায় আছে খুলিকাল ইনসানু মিন নুতফা, নুতফা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন। আমরা এই কথা
এই হিউম্যান সায়েন্স, এই জিনিসগুলোকে আল্লাহ পাক একদম একদম মানে আলাদা আলাদাভাবে তিনি উল্লেখ করেছেন।
জি জি একেবারে সুন্দরভাবে সব পুঙ্খানুপুঙ্খ সব আল্লাহ রাব্বুল আলামিন বিশ্লেষণ করছেন, আর সবই according to science and advance technology সব কিছু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছিল ডাইরেক্ট, আর আদমের সন্তানদেরকে তারপরে বিশেষ যেটা সিস্টেম এই শুক্র বিন্দু থেকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন। এইভাবে সূরা আর রহমানেও এই আয়াতটা আসছে, ওয়াল খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। আর এখানে পরবর্তী আয়াতে, প্রথম আয়াতের পরে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আদম সৃষ্টি করা হচ্ছে ঠনঠনে শুকনা মাটি দিয়ে, এবং জিন্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন এর আগে সৃষ্টি করছিলেন অগ্নিশিখা দিয়ে, মিন নারিস সামুম।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি দিয়ে, মাটির উপাদানে মানুষ, এই জন্য মানুষের স্বভাবগত একটু নম্রভাব, এবং জিন্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন দিয়ে সৃষ্টি করছেন, এই জন্য তাদের ওইভাবে মানুষের মতো নম্র ভাব নাই, তাদের মধ্যে একটু উপর দিকে লিফটিং করতে থাকে এবং রাগ বেশি, গুসা বেশি জিন্নাতের মধ্যে। যেহেতু সময় কম, আমাদের অনেকগুলো সাবজেক্ট আছে, পরবর্তীতে আমরা দেখতেছি এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিয়েছিলেন একেবারে পরিণত বয়সে। যখন ফেরেশতারা আসছিলেন, তিনি কিন্তু ওইটা প্রাথমিক অবস্থাতে নবী হওয়াতে অবশ্যই বিশ্বাস করবেন এই শুভ সংবাদ, কিন্তু চিন্তা করছিলেন এটা কেমনে হয়, একটু তাদের সাথে কথা বলছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন আমরা কোরআনের আয়াতটা পড়ি, ওয়ানাব্বিহুম আন যাইফি ইব্রাহিম ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা ইন্না মিনকুম ওয়াজিলুন। ওয়ানাব্বিহুম আন যাইফি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তিনি হোস্ট ছিলেন, গেস্টদেরকে খাবানো আপ্যায়ন করা পছন্দ করতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজকে ওনার গেস্ট কারা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইছেন। যখন তিনি আসছিলেন, যখন ফেরেশতারা আসছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইজ দাখালু আলাইহি ফাকালু সালামা, তারা বলছেন সালাম।
ক্বালা ইন্না মিনকুম ওয়াজিলুন, ইব্রাহিম আলাইহিস সালাম একটু ভয় পাচ্ছিলেন, ইন্না মিনকুম ওয়াজিলুন, আপনাদের কাছ থেকে একটু
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে এখানে তো একটা সুসংবাদ দেওয়ার যে স্টাইল, একটা বর্ণনা করার বলার যে স্টাইল, কত চমৎকার ভাবে কোরআন কারীমের মধ্যে আমরা দেখতে পাই।
জি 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 অন্য আয়াতে আসছে, অন্য সূরার মধ্যে, যে সাথে সাথে তিনি একটা ভুনা ছাগল নিয়ে আসছিলেন, যখন তারা ওইটা টাচ করে নাই তখন তিনি ভয় পাইছেন যে তাইলে ওরা যেহেতু খাইতেছে না তাইলে সমস্যা আরো কিছু হইতে পারে। ওনারা অবস্থা বুঝতে পেরে ফেরেশতারা ওনাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়েছেন, ক্বালু লা তাওজাল ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলিম, আপনি ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই, আমরা আপনাকে দিচ্ছি শুভ সংবাদ, একটা ছেলে হবে, বেগুলাম ছোট্ট বাচ্চা হবে, আলিম যে জ্ঞানী হবে। ক্বালু বাশশারনাকা বিল হক ফালা তাকুনান্না মিনাল কানিতিন, ফেরেশতারা আবার বললেন বাশশারনাকা বিল হক, যে শুভ সংবাদ দিতেছি আপনাকে এটা একেবারে ধ্রুব সত্য, ফালা তাকুনান্না মিনাল কানিতিন, আপনি নিরাশ হবেন না। ক্বালা ওয়া মান ইয়াকনুত মির রাহমাতি রাব্বিহি ইল্লা দালুন, অবশ্যই নবী তিনি নিরাশ হবেন না, তিনি তো ওইভাবে বলতেছেন কেমনে নিরাশ হয় মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে। তো আসলে ফেরেশতারা ওনাদের যাত্রা পথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই শুভ সংবাদ দিয়ে আসলে উদ্দেশ্য ছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে শাস্তি দেওয়ার জন্য সেদিকে যাইতেছেন। আল্লাহ পাক পরবর্তী আয়াত যেটা এই সূরার 73 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা আলোচনা করতেছেন, ফাআখাযাতহুমুস সাইহাতু মুশরিকিন, একেবারে যখন সূর্য উদয়ের সময় তখন প্রচন্ড একটা আওয়াজ স্পর্শ করছিল কওমে লূতকে, লূতের কওমকে। আল্লাহ পাক কিভাবে শাস্তি দিলেন তাদেরকে? ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিল, তাদেরকে শাস্তি দিলেন আলিয়াহা সাফিলাহা, নিচকে উপরে উঠায়া একেবারে নিচকে উপরে আসমান পর্যন্ত নিয়ে গেছেন, আর সেখান থেকে আবার সব মানুষ সহ ঘর বাড়ি সব আবার মাটিতে পড়ছে, একেবারে ধ্বংস।
আচ্ছা
শুধু তা নয়, হিজারাতাম মিন সিজিল, পাকানো মাটির বর্ষণ বৃষ্টি হয়েছিল তাদের।
আচ্ছা,
দোষটা কি ছিল তাদের? দোষটা ছিল বর্তমানে যে বিশ্বে ওয়েস্টার্ন কান্ট্রিতে গে এবং লেসবিয়ান এইসব অভ্যাস ছিল, খারাপ অভ্যাস, এই জন্য তাদেরকে এই মারাত্মক শাস্তি তাদেরকে দেওয়া হয়েছিল। তারপরে আমরা দেখি সূরায়ে নাহাল, সূরা নাহালেও আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতেছেন বিশেষ করে ওইসব কাফিরদের কথা যারা বিভিন্ন সময় বলতো যে হে নবী আপনি শাস্তির কথা বলেন, শাস্তি কখন কখন আসবে, হ্যাঁ, বা আপনি কিয়ামতের কথা বলেন, কখন কিয়ামত আসবে। এইভাবে তারা একটু ঠাট্টা মজাক এবং হাসি করতো নবীকে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওয়ার্নিং দিতেছেন, আতা আমরুল্লাহ, আতা আমরুল্লাহ, আল্লাহর নির্দেশ, আল্লাহর শাস্তি অথবা কিয়ামত অলরেডি এসে গেছে। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, তোমরা তাড়াহুড়া করো না যে শাস্তির জন্য বা কিয়ামতের জন্য, এটা অবশ্যই তোমাদের পাশে চলে আসছে। ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আল্লাহ রাব্বুল আলামিন পাক পবিত্র ওইসব থেকে যেসব ওরা শিরিক করে আল্লাহর সাথে। ইউনাজ্জিলুল মালাইকাতা বির-রূহি মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। ইউনাজ্জিলুল মালাইকাতা বির-রূহ, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠান বির-রূহ, আল্লাহর বাণী দিয়ে, রূহ দিয়ে। অনেক জায়গায় ফেরেশতা, অনেক অনেক জায়গায় কোরআনের আয়াত, কোরআন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে রূহ দিয়ে বলছেন যে এটা কোরআন, কোরআনের আয়াত।
আল্লাহু আকবার। তো এই যে আপনি কিয়ামতের কথা বললেন, যে কিয়ামত আমরা তো জানি যে নির্দিষ্ট একটা সময়ে, মানে কাল ময়দানে মাহশারে কিয়ামত অনুষ্ঠিত হবে, তার আগে এখন যারা মারা যাচ্ছে অথবা প্রিভিয়াস আগে যারা মারা গেছেন তারা এই সময়টাতে কোথায় কিভাবে থাকবেন,
এখন যারা মারা গেছেন, মারা যাইতেছেন বা আগে যারা মারা গেছেন, কিয়ামতের সময় কি হবে?
অথবা আগে যারা মারা গেছেন? জি,
কিয়ামতের সময় ওই যে সিস্টেম যেভাবে আছে, সিংহার মধ্যে তিনটা ফুঁক দেওয়া হবে, একটার মধ্যে যখন দেওয়া হবে সব দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আবার আরেকটার সময় সবাই উঠে আসবে। তো একেবারে প্রথমে যারা মারা গেছেন, এখন যারা জীবিত আছেন তারা ওই সময় মারা যাবেন, আর যারা অলরেডি মারা গেছেন আগে এবং এর পরে এবং এখন সবাই একসাথে উঠবে, উঠিয়া চলে আসবে। কিয়ামতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বিচার হবে, প্রশ্নের উত্তরগুলি দিতে হবে, হিসাব হবে।
কিন্তু এই কিয়ামতে যে খুব দ্রুত এবং খুব শর্ট টাইমে হবে, আমরা যে অনেক সময় বলি যে কাল কিয়ামত, এটা আসলে কি বোঝানো?
জি, আসলে কিয়ামতটা এত কাছে, আজ থেকে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বলছেন কিয়ামত এত কাছে যে ওই ফেরেশতা যিনি বিভিন্ন দায়িত্বে আছেন, যেমন আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহা নিয়ে মাথা ঝুঁকাইয়া বসে আছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল,
তাইলে আমি আর এত হাসি খুশি কেমনে করি? মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলছেন যে কিয়ামত একেবারে কাছাকাছি। কারণ কি, ওই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অপেক্ষায় আছেন, আল্লাহর অর্ডার দিলেই কি করবেন, সিংহায় ফুৎকার দিবেন। মানে ওই সময় একেবারে রেডি ছিলেন, স্ট্যান্ড বাই ছিলেন। তাইলে বোঝানোর জন্য।
তার মানে এটা শর্ট টাইম বোঝানোর জন্যই কাল কিয়ামত বলা হয় আসলে।
তাইলে এখন 1500 বছর অলরেডি পাস্ট হয়ে গেছে, তাইলে আমাদের কাছে কিয়ামত। কিয়ামতের সঠিক সিদ্ধান্ত, সঠিক তারিখ কেউ বলতে পারবে না, কিন্তু কিয়ামতের কিছু আলামত অলরেডি অনেকগুলো আলামত আমাদের সামনে
ইনশাআল্লাহ। জি জি, তো এই বিষয়ে আমরা একটু পরেই কথা শুনবো, যাচ্ছি বিরতিতে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম কোরআনুল কারীম অনুষ্ঠানে 14 পাড়া থেকে গুরুত্বপূর্ণ আলোচনা। যাচ্ছে বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ফিরছি আলোচনায়। বিরতির আগে যেটি বলছিলেন যে এই সূরা নাহাল থেকে যে কিয়ামত প্রসঙ্গে
জি, কিয়ামতের ব্যাপারটা হাদিসের মধ্যে বিভিন্ন সময় আসছে এবং অনেক সাহাবীরা কিয়ামত কবে হবে জিজ্ঞাসা করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তখন নবীজি একটু মনক্ষুণ্ণ বা একটু খুশি হইতেন না, রাগ করে বলতেন যে কেন তুমি কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুত, তুমি কি প্রস্তুত কিয়ামতের জন্য? তার মানে হচ্ছে আমাদেরকে প্রস্তুত হতে হবে কিয়ামতের জন্য। আর নবীজি বিভিন্ন হাদিসের মধ্যে অলরেডি বলে দিছেন যে কিয়ামতের আলামত অনেকগুলো প্রকাশ পেয়ে গেছে, সুতরাং কিয়ামত একেবারে কাছে। কিন্তু কিয়ামত কখন হবে? খামসাতুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যে কিয়ামত কবে হবে, কখন হবে, কিভাবে হবে। কিছু সাইন আছে, কিয়ামত শুক্রবারে হবে, ওই দিনটা শুক্রবার হবে, এইভাবে কিছু কিছু সাইন আছে, কিন্তু একেবারে অ্যাকুরেটলি ওইটা কেউ সিদ্ধান্ত দিতে পারবে না,
মানে দিনক্ষণ নির্ধারণ করে এভাবে বলা। কিন্তু মাঝে মাঝে আমরা শুনি যে পৃথিবী এত তারিখ ধ্বংস হয়ে যেতে পারে, ধ্বংসের এরকম ডেট আমরা আগেও শুনেছি।
কেউ বলতে পারবে।
এগুলো আসলে কিভাবে
এগুলো তো আমাদেরকে ফিরতে হবে কোরআনের দিকে, প্রত্যাবর্তন করতে হবে কোরআন কি বলে। ওইসব যারা অ্যানাউন্সমেন্ট করছিলেন ওরা কোরআন থেকে বলে নাই এবং ওরা মুসলমানও নয়। সুতরাং আমরা দেখছি ইতিপূর্বে তারা একটা ডেট দিয়েছিলেন 2000 সালের পরে বিভিন্ন সময়, কিন্তু এটা মিথ্যা প্রমাণিত হয়েছে, হয় নাই।
বিভিন্ন সময় আমরা দেখেছি। জি জি। তো সূরা নাহালের এরপরে যে আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে এনভায়রনমেন্ট, এই যে পরিবেশ, তারপর পানি, বাতাস, এই সমস্ত কিছুই তো সৃষ্টি করেছেন শুধুমাত্র আশরাফুল মাখলুকাত মানুষের জন্যই।
জি জি জি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এটা উল্লেখ করেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, খালাকালাকুম তোমাদের জন্য, লাকুম, আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করছেন তোমাদের জন্য, সব সার্ভিস দিবে তোমাদের ফায়দার জন্য। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আজকের এই চন্দ্র, সূর্য, সাগর, মহাসাগর এবং ফরেস্ট, জঙ্গল যেখানে আছে, হিংস্র প্রাণী আছে, সব কিছু আসলে আমাদের খেদমতের জন্য।
জি, তো এখানে কি বলা হয়েছে এই প্রসঙ্গে?
আল্লাহ রাব্বুল আলামিন এখানে সাগরের ব্যাপারে বলতেছেন মানাফিউল বাহার, সাগরে কি কি জিনিস আছে যেগুলো থেকে মুসলমানরা বা সাধারণ মানুষ কিভাবে বেনিফিটেড হয়।
আচ্ছা,
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ঘোষণা করেন, ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহার, তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন, যিনি আমাদের কন্ট্রোলে, আমাদের অধীনে করে দিছেন, মানুষের অধীনে করে দিছেন সাগরকে, মহাসাগরকে। আমরা কিভাবে ব্যবহার করব সাগরকে? প্রাথমিকভাবে খাবার কথা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন, লিতাকুলু মিনহু লাহমান তারিয়া, সবচেয়ে তাজা খাবার তোমরা তাজা গোশত পাবে সেখানে, মাছের কথা। আজকে ফিজিক্যাল সায়েন্টিস্ট যারা, ডাক্তার যারা, তারা বেশি প্রেশার দিয়ে বলেন রেড মিট খেয়ে না, বিভিন্ন সমস্যা হবে, মাছ বেশি করে খাও, মাছ ভালো। আর আল্লাহ এই মাছের কথাই বলতেছেন যে লাহমান তারিয়া, তাজা খাবার, ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবিসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াকিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক বলতেছেন সেখান থেকে তোমরা আরো গয়না তৈরি করো, বিভিন্ন মূল্যবান পাথর সাগর থেকে তোমরা নিয়ে আসো। তারপরে সাগরের মধ্যে নৌকা, স্টিমার, জাহাজ এগুলো চলে। এইভাবেও আমরা সাগরকে ব্যবহার করি। ফাইনালি যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিতেছেন, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আল্লাহর এত নিয়ামতকে আমরা উপভোগ করা এবং করার পরে আমরা যেন শাকির হই। লাআল্লাকুম তাশকুরুন, আশা করা যায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব,
এবং শুকরিয়া আদায় সম্পর্কে তো আল্লাহ আরো বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম, যে আমরা যত বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবো আল্লাহ পাক ততই আমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন।
আরো বৃদ্ধি করে দিবেন।
জি, এবং সূরা আর রহমানের মধ্যে তো তিনি বারবার জিজ্ঞেস করছেন তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করো, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, কোনটাকে তুমি অস্বীকার করতে চাও?
অস্বীকার, এ রব্বিকুমা তুকাদ্দিবান, জি জি, অস্বীকার করবে। জি, অসংখ্য অগণিত নিয়ামত আমাদের শরীরের ভিতরে, আমাদের বাইরে, আমাদের এনভায়রনমেন্ট চতুর্দিকে আছে। তারপরে এই আল্লাহ রাব্বুল আলামিন মানাফিউল আনআম, যেটা চতুষ্পদ জন্তু, এদের মাধ্যমে আমরা কি কি উপকার পাই, আল্লাহ পাক সামান্য কিছু তুলে ধরছেন এখানে এই আয়াতের মধ্যে, যেটা সূরায়ে এই যেটা আমরা আলোচনা করতেছি সূরা নাহালের 66 নম্বর আয়াতে, ওয়া ইন্না লাকুম ফিল আনআমে লাইবরাহ, এই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের অনেক ইবরত আছে, অনেকগুলো লেসন আছে, সবক আছে, অনেকগুলো শিক্ষণীয় জিনিস আছে।
আচ্ছা জি, সূরা নাহালের মধ্যে আমরা
চতুষ্পদ জন্তু যেগুলো আমাদের ঘরে আছে, আমাদের গৃহপালিত জন্তু, সেখান থেকে আমরা লেসন গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিল লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। এখানে চতুষ্পদ জন্তুর মধ্যে গাভী আছে, গাভীর থেকে আমরা দুধ পাই। এই দুধগুলি কিভাবে হয়? সে খাবার খায়, ঘাস খায়, অনেক কিছু খায়, খাওয়ার পরে পেটের মধ্যে তার পাকস্থলীতে গোবর হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদিকে তার খাবার থেকে গোবর হয়, আরেকদিকে রক্ত গিয়ে তার ভেইনের ভিতরে, রগের ভিতরে চলে যায় রক্ত, আর অন্য একটা জায়গায় সাদা এত সুস্বাদু দুধ তৈরি হয়। এই দুধটা আল্লাহ রাব্বুল আলামিন একদিকে রক্ত আর একদিকে দুর্গন্ধময় গোবর, এর মধ্যখান থেকে বাহির হয়।
সুবহানাল্লাহ।
মিন বাইনি ফারসিং ওয়া দামিল লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, যারা পান করে তাদের জন্য সুস্বাদু এবং সুমধুর, খুবই সুন্দর, খুবই উত্তম, খুবই ভালো। তার মধ্যে কোনো গোবরের গন্ধ নাই, রক্তের কোনো গন্ধ নাই, রক্তের কোনো কালারও নাই। এই সাইন্টিফিক ওয়েতে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বাহির করছেন দুধ চতুষ্পদ জন্তু থেকে, এখান থেকে আমরা লেসন গ্রহণ করার দরকার। আল্লাহর শক্তি কিভাবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন
মানে একটা চতুষ্পদ জন্তু, তার মধ্যেও শিক্ষণীয় অনেক জিনিস আমাদের জন্য আল্লাহ পাক রেখেছেন, যে কিভাবে এখান থেকে এটার গ্রো আপ হচ্ছে, কিভাবে আমাদের উপকারে আসতেছে, কোনটার কি ক্ষতি, প্রত্যেকটা বিষয় তিনি তুলে ধরেছেন।
আমাদের জন্য আল্লাহ পাক রাখছেন। জি জি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন আল্লাহকে পরিচয় করার ব্যবস্থা।
জি।
আরেকটা হচ্ছে মধু। আজকে সারা বিশ্বে মধু দেখা যাইতেছে।
এই সূরার নামটাও কি মধু?
নাহাল, জি, নাহাল মানে হচ্ছে মৌমাছি, মাছি, আর আসাল মানে মধু, আর মধুর মাসিকে মৌমাছি যেটা, এটাকে বলে নাহাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সূরার ভিতরে মৌমাছির আলোচনা হয়েছে এবং মধুর কথা। মধুর কথা আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যেও আসছে। আসি আমরা দেখি আল্লাহ পাক কোরআনে কি বলেন, ওয়াওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহি, এখানে ওয়াহি মানে আল্লাহ নির্দেশ দিছেন মধু মক্কিকে, মৌমাছিকে, যে তোমরা ঘর তৈরি করো। মৌমাছির যে যা ঘর তা তোমরা কোথায় তৈরি করবে? পাহাড়ে, ন্যাচারালি, অথবা বড় বড় বিল্ডিংয়ে অথবা গাছে। কি জন্য? এখান থেকে আমাদের ফায়দা, আমরা উপকৃত হব। সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। আল্লাহ পাক নির্দেশ করছেন তোমরা গিয়ে সেখান থেকে মধু আহরণ করো। মৌমাছিকে বলছেন বিভিন্ন ফল থেকে, বিভিন্ন ফুল থেকে তোমরা মধু আহরণ করো, আর আল্লাহর নির্দেশিত পথে তোমরা যাবে এবং সেইভাবে আসবে। কিভাবে মৌ এবং মধুটা বাহির হয়, মধুর প্রডিউস কিভাবে হয়?
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা ফিহি শিফাউল লিন্নাস। এটা মৌমাছির পেট থেকে বাহির হয়। ওরা খাবে, পেটে চলে যায়, ওরা ওদের পিছনের রাস্তা দিয়া অথবা মুখ দিয়েও বাহির হইতে পারে, পেটে থেকে আবার বাহির হয়। ইয়াখরুজু মিন বুতুনিহা, তাদের পেট থেকে বাহির হয়। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন, এটা পানীয়, পান করার মধু, মুখতালিফুন আলওয়ানু, তার বিভিন্ন রং, অনেকগুলো একেবারে হলুদ রঙের, কোনোটা একটু ব্রাউন কালারের,
মানে প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন কত চমৎকার ভাবে একদম ব্যাখ্যা দিয়েছেন, যাতে কোনো প্রশ্ন করারও সুযোগ না থাকে।
সুযোগ নাই। ফিহি শিফাউল লিন্নাস, এই মানব জাতির জন্য শিফা, নিরাময়। এটা হচ্ছে হিল, আপনাকে আমাকে শিফা দান করবে।
তো এই মধুটা যেন আমরা তো অনেকেই হাদিস শরীফ থেকেও জানি যে কালো জিরা এবং মধুর ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যু ছাড়া সকল রোগের জন্য আমরা এটা খেতে পারি।
এই ব্যাপারে জি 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 জি
তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখানে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপনের জন্য। এখানে আরো অনেকগুলো বিষয় অবশ্য ছিল, রিজিকের কথা বলা হয়েছে, সন্তান সন্ততি এবং স্ত্রী পরিবার, এগুলো যে আমাদের জন্য একটা নিয়ামত, আল্লাহ পাকের এই পরিবার ব্যবস্থা, এই বিষয়গুলো এই সূরাতে রয়েছে।
জি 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 জি
তো ধন্যবাদ আপনাকে।
জি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে শুনছিলাম কোরআনুল কারীম এই অনুষ্ঠানে, কোরআনুল কারীম এই অনুষ্ঠানের মধ্য দিয়ে 14 পারা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনা থেকে আমরা যেটুকু দেখেছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মানব জাতিকে কিভাবে একটা মানুষকে সৃষ্টি করেন, তার উপাদানগুলো কি কি, এইখান থেকে শুরু করে এই পৃথিবীতে যে একটি মধু মৌমাছি কিভাবে এটাকে তিনি উৎপন্ন করে, প্রত্যেকটা বিষয় অত্যন্ত চমৎকারভাবে সায়েন্টিফিক ব্যাখ্যার মধ্য দিয়ে কিন্তু আমাদের কাছে উপস্থাপন করেছেন। আমরা আশা করি এই কোরআনের প্রতিটা শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারব। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি।